আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাই নামক অজানা ভয় গল্পের ২১ নম্বর পর্ব। তো বেশি কথা না বলে চলো গল্প শুরু করি। তুই দেখতে খুবই জঘন্য বুঝেছিস? আমি তোকে দেখছি না, এমনি তাকাচ্ছিলাম। ও তাই নাকি? তাহলে মনে হয় আরও একটু লিপস্টিক দিতে হবে বলেই ব্যাগ থেকে লিপস্টিক নিয়ে সাইড মিরর দেখে দেখে লিপস্টিক দিতে শুরু করলো। রাগে আদির মাথা ফেটে যাচ্ছে, তাই কোনো সংকেত ছাড়াই গাড়ির স্পিড বাড়িয়ে দিল। হুট করে তাল সামলাতে গিয়ে লিপস্টিক এবলো থেবলো হয়ে গেল। আদিবা রাগে চোখ বড় বড় করে তাকালো। আদির মুখে দুষ্ট হাসি দেখে আরও খেপে গেল আদিবা। সেও কোনো কিছু না বলে মুখ বাড়িয়ে আদির সাদা শার্টে লিপস্টিক মুছে দিল। কি করলি এটা? বেশ করেছি। আপনি আবার লিপস্টিক নষ্ট করলেন কেন? মাথা মোটা কোথাকার! এখন তুই তোর মিস্ট্রিমনি বফের সঙ্গে যাবি। তোর ঠোঁটের অবস্থা আর আমার শার্টের অবস্থা দেখে বেচারা তো হার্ট অ্যাটাক করবে। আপনি এটা ইচ্ছা করে করেছেন তাই না? আরে বোকার মতো কান্না জুড়েছিস কেন? আমি তো এমনিই বলছি, দুনিয়ার সব মানুষ তোর মতো বোকা না। আমার বিয়ে যদি না হয় আমি গলায় দড়ি দেব। হ্যাঁ, আমার বিয়ে। নির্লজ্জ বেহায়া মেয়ে বিয়ের জন্য মরে যাচ্ছে একেবারে। মরবই তো, আমার বুঝি বিয়ে করতে ইচ্ছে করে না? কর না কর, একটা তো কেন, একসাথে কয়েকটা করে ফেল। আদিবা চোখ মুছতে মুছতে বলল, আপনি আমার বিয়েতে কি গিফট করবেন? প্রশ্নটা করতে দেরি হলেও আদির উত্তর দিতে দেরি হলো না, ফটাফট বলে দিল, আচারের বম। আচার? কিন্তু কেন? আচার দিয়ে আমি কি করব? বিয়ে হোক তারপর বুঝবি। দেখতে দেখতে গাড়ি এসে থামলো শহরের নামকরা রেস্টুরেন্টের সামনে। আদিবা নেমেই বলল, শাড়ির কুচি ঠিক করে নিন। আদি এদিক ওদিক তাকিয়ে বোঝার চেষ্টা করলো আদিবা কথাটা কাকে বলেছে। এদিক ওদিক ঠিক করে দেখেন আপনারাই বলছি, শালির বিয়েতে কিছু দায়িত্ব তো আপনাকে পালন করতে হবে তাই না? শাড়ি এলোমেলো থাকলে বিয়ে ভেঙে যায় যদি। তাই বলে আমি আদিত্য চৌধুরী এখন কারো শাড়ির কুচি ঠিক করব? কেন, ঠিক করে দিলে কি হাতে ফুসকা পড়বে? তাড়াতাড়ি করুন, না হলে কান্না জুড়ে দেব কিন্তু। আজব তো। থাম থাম দিচ্ছি, তবুও এমন অদ্ভুত আওয়াজ করিস না, চোখ দিয়ে পানি বের হয় না, এটা কেমন কান্না খোদাই জানে। বেশি কথা না বলে কুচি ঠিক করুন। আদি বাধ্য হয়ে নিচে বসলো। উফ, হচ্ছে না, সুন্দর করে করুন না। তবে রে দাঁড়া। আদি উঠে দাঁড়াতেই আদিবা দৌড় দিল। আরে ইডিয়েট, আসতে যা, যে ছেলে দেখা করতে এসেছে তোকে এই অবস্থায় দেখলে তো ভাববে মেয়ের সাথে নয় ঘোড়ার সাথে মিট করতে এসেছে। চুপ করবেন আপনি? পাত্রীপক্ষ নিজেই এমন বললে পাত্রপক্ষ কখন মেয়ে পছন্দ করবে? আদিবা আদির কথা বলতে বলতেই একটা ছেলে এগিয়ে এসে বলল, আদিবা তাই না? আদিবা তাকিয়ে বলল, হুম মিস্টার শয়ন তাই না? হ্যাঁ আসুন, আমরা টেবিলে বুক করে রেখেছি, আপনি যান, আমি আসছি। ছেলেটি সামনে দাঁড়িয়ে হাঁটছে, আদিবা পিছন পিছনে গেল। আদিবা ফিসফিস করে আবারও আদিকে সাবধান করলো যেন উল্টাপাল্টা কিছু না বলে।
টেবিলে আদি আর সায়ন সামনাসামনি বসেছে, আর আদি আদিবা পাশের সিটে। ওনাকে তো ঠিক চিনলাম না। আদি হাত বাড়িয়ে বলল, আদি নাম শুনেই নিশ্চয়ই বুঝেছেন ওর কাছের কেউ। সায়ন হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলো। আদিবা আদির হাত টেনে ছড়িয়ে নিয়ে বলল, উফ, এত ঘুরিয়ে কথা বলতে হবে কেন? উনি আমার বড় চাচার ছেলে। ও আচ্ছা, এবার চলুন, আপনারা কি জানার আছে? আরে তেমন কিছু না, কি জানার থাকবে? আদিবার আগে আদি উত্তর দিল, অনেক কিছু জানার আছে, যেমন আদিবার মাথায় গোবর ছাড়া কিছুই নেই, ও ভালো করে অ আ পারে না, অতএব ওকে বিয়ে করলে আপনার বাচ্চারা মূর্খ হবে। দ্বিতীয়, রান্না করতে পারে ঠিকই, কিন্তু মুখে দেয়া যায় না। তৃতীয়ত, দেখতে একেবারেই ভালো না, এখানে আসার আগেই 3 ঘন্টা ধরে মেকআপ করেছে। চতুর্থ, সারাদিন ঝগড়া করে যে মহল্লার সব কাক উড়ে গিয়েছে। আদির কথায় আদিবা আর সায়ন দুজনেই অবাক হয়ে আদির দিকে তাকালো। আদিবা ব্যাপারটা হালকা করার জন্য হাসির অভিনয় করতে করতে বলল, কিছু মনে করবেন না ভাইয়া, আপনার সাথে মজা করছেন। উনি কি আমার দুলাভাই হন যে মজা করব? যাই হোক ভাইয়া, এই বিয়েটা হচ্ছে না, আপনাকে আমার পছন্দ হয়নি। যে ছেলে বিয়ের আগেই মেয়েকে একা রেস্টুরেন্টে ডাকে সে আর যাই হোক চরিত্রবান হতে পারে না। এই চল বলেই আদিবাকে হাত ধরল আদি। উপ ভাইয়া, কি করছো তুমি? কিন্তু প্রমিস করছিলে উল্টাপাল্টা কিছু করবে না। করিম তো উল্টাপাল্টা কিছু করব না বলেই মুখে মুখে কথা বলেছি। উল্টাপাল্টা করার হলে তো এতক্ষণে কানে কপালে থাপড়িয়ে বাসায় নিয়ে যেতাম। ভদ্রমেয়েরা পাত্রী দেখতে রেস্টুরেন্টে আসে? চুপচাপ বাসার রাস্তা মাপ, দেরি হলে তো দূরের পিছনে ঘুরেও তাকাতি, মার নিজের নাম ভুলে যাবি। আর তুই তাকিয়ে দেখছিস কি? বের হয় এখান থেকে। আমার বোনকে রেস্টুরেন্টে ডাকিস, সাহস তো কম না। আদিবার কোথায় বিয়ে হবে সেটা ও না, আমরা বড়রা ঠিক করব, বুঝেছিস? আপনি জানেন না আপনার মাথায় যে সমস্যা আছে? আদি শুনেও না শোনার ভান করে উত্তর দিল না। তবে আদিবাও থেমে নেই, নিজ মনে আদিকে কথাগুলো শুনিয়ে যাচ্ছে। আদি তাতে কোনো পাত্তা না দিয়ে আদিবাকে টানতে টানতে নিয়ে বাসায় নিয়ে ফিরল। বাসায় ঢুকে আদিবা আবারও চেঁচিয়ে উঠল, কখন থেকে এত কথা বলে যাচ্ছি, আপনার কানে যাচ্ছে না? যাবে না কেন? তুই বলেছিস আমিও শুনছি, কিন্তু উত্তর দেওয়ার প্রয়োজন মনে করিনি। উত্তর তো দিতেই হবে। আপনি বিয়েটা ভেঙে দিলেন কেন? ভদ্রবাড়ি মেয়েরা রেস্টুরেন্টে বউ দেখতে যায় না। বিদেশ ফেরত শিক্ষিত একজন ছেলের কাছ থেকে এমনটা আশা করা যায় না। যুগ পাল্টে গেছে, এখন এভাবেই বিয়ে হয়। আমাদের বাড়িতে হবে না, চুপচাপ নিজের ঘরে যা। সরাসরি বলুন না, আপনার হিংসা হচ্ছে, জেলাস ফিল করছেন? তোর বিয়ে হবে জন্য আমি জেলাস ফিল করব কেন? সাদিয়া কি তোর চেয়ে খারাপ দেখতে? আমি মুখে যা বলেছি মনেও তাই। তোর বিয়ে ভেঙে দেওয়ার উদ্দেশ্য নয়, বরং বাড়ির সম্মান বাঁচাতে এমনটা করেছি। আদির কথায় আদিবার মন খারাপ হলো।
তাই আর কথা না বাড়ালো চাইল না। আদি আবার বলল, তোর যেহেতু বিয়ে করার এতই ইচ্ছা হয়েছে তখন ভদ্র নম্র ভদ্রভাবে বিয়ে কর। মিষ্টিমণি থেকে আজ বিয়ে করবি, কাল দেখবি ছেলে আগেই তিনটা বিয়ে করে বসে আছে। বড় ভাই হয়ে এটা তো মেনে নিতে পারি না। তার মানে আপনি এখন বলবেন আমায় বিয়ে করতে চান মনে মনে, নাকি আপনি সত্যি আমাকে বিয়ে করতে চান না? এই যে ভালোবাসা, এই পুরোটাই অভিনয়। আপনি আসলে আমাকে ভালোবাসেন না। ভালোই যদি বাসবেন এখন কেন বলছেন না? না, আপনাকে জানতে হবে আপনার মনে আমি সত্যি কি আছি নাকি নেই। আদিবা কথা বাড়ালো না, নিজের ঘরে চলে গেল। সারাদিন আর আদির সঙ্গে দেখা করেনি আদিবার, কারণ আদি নিজের ঘর থেকে সারাদিন বের হয়নি। আশ্চর্যের বিষয়, আদি একবারও আদিবাকে ডাকেনি। আদি হুট করেই বদলে যাওয়াটা আদিবা ভালো লাগলো না। অজানা কারণেই মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আদি প্রতিদিন সন্ধ্যাবেলা কফি খায়। এবার অন্তত আদিবাকে ডাকবে সে আশায় আগেই কফি বানিয়ে রেখে দিল। সন্ধ্যা 6টা হবে। আদি নিজের ঘর থেকে বেরিয়ে নিচে আসলো। আদিবা কফির মগ হাতে এগিয়ে গিয়ে দাঁড়াতেই আদি আদিবাকে দেখেও না দেখার ভান করে ফোনের স্ক্রিনে চোখ রেখে বলল, সাদিয়া আমাকে কফি দিয়ে যাও তো। আদিবা অবাক হয়ে বলল, প্রতিদিন তো কফি আমি দেই, আর দিতে হবে না, এখন থেকে আমার সব কাজ সাদিয়াই করবে। যাই হোক, তোকে একটু পর দেখতে আসবে, রেডি হয়ে নে। আদিবা অবাক হয়ে প্রশ্ন করলো, দেখতে আসবে মানে? আমার পরিচিত এক সিনিয়র ভাই পাত্রী খুঁজছে, আমি তোর কথা বলায় বললেন দেখতে আসবেন। আপনি আমতা আমতা করার মানে কি? আপনি সত্যি আমার বিয়ে দিতে চান? অবশ্যই, তোর বিয়ে না হলে তো আমাদেরটাও হবে না, তাই যত তাড়াতাড়ি সম্ভব তোকে বিয়ে দিতে হবে। এখন এত কথা না বলে রেডি হ গিয়ে। আদিবা যাচ্ছে না দেখে আদি দুজনকে ডেকে বলল, ওকে একটু সাজিয়ে দে তো জুই, বা শাড়ির দরকার নেই, জামা পরে মাথায় ওড়না দিলেই হবে। সাজিয়ে দিবে বলতে বুঝিনি ভাইয়া। পাত্রী দেখতে আসছে তাই সাজিয়ে দিবি। কিন্তু ভাইয়া। আদি জুইকে কথা শেষ করতে দিল না, অযথা ধমকে বলে উঠল, তোরা সবাই দেখি বেয়াদব হয়ে গিয়েছিস, এক কথা দুইবার বলি না আমি। এখনই আদিবাকে নিয়ে যা, তা না হলে আজ সবার কপালে দুঃখ আছে। আদিবা কিছু বলার সুযোগ পেল না। আদি কি করতে চাইছে আদিবা বুঝল না। জুই তাকে সাজাতে সাজাতে আদির কণ্ঠ ভেসে আসলো, জুই পাত্রপক্ষ এসেছে। আদিবা কিছুই বুঝতে পারছে না। ঠিক নিচে এসে দেখলো জমজমাট অবস্থা, টেবিল ভর্তি নাস্তা ফলমূল। এক পাশে বসে আছে আদিসহ বাড়ির বড়রা, অন্য পাশে দুজন অপরিচিত মহিলা, অপরিচিত ছেলে, একজন ভদ্রমহিলা। আদিবাকে জুই নিয়ে আসতেই আদি উঠে গিয়ে আদিবাকে এগিয়ে আনলো, নিজের পাশে সোফায় বসিয়ে বলতে শুরু করলো, নিজের বোন বললে বলছি না, আদিবা যে শুধু দেখতে সুন্দরী তা কিন্তু না, ওর আচার ব্যবহার খুবই ভালো। সারাদিন বকা দিলেও টু শব্দ করে না, রান্নাবান্না বাসার সব কাজ করতে পারে।
আদি আজ হঠাৎ আদিবার প্রশংসা করছে ব্যাপারে কারোই হজম হলো না। একে অপরের মুখে দেখাদেখি করে ঠিক করছিল। তখনই আদি বলে উঠল, আশা করছি ওকে আপনাদের ভালো লেগেছে। ভাইয়া, আপনি চাইলে আদিবার সাথে পার্সোনালি কথা বলতে পারেন। বিয়ের আগে দুজনের মাঝে ভালো বন্ডিং হওয়া জরুরি। আদিবা ওনাকে নিয়ে যা তোর ঘরে। আদিবা একেবারেও কিছু বলতে পারল না। আদি জোর করে আদিবাকে উপরে পাঠিয়ে দিল। আদিবা আদির এমন ব্যবহারের কারণ খুঁজে পেল না। আদিকে সে একটু জেলাস ফিল করাতে চেয়েছিল, কিন্তু আদি যে সত্যি সত্যি বিয়ের আয়োজন করবে বসবে কে জানতো। আদিবা কিছু বলতে পারছে না দেখে পাশের ছেলেটি বলল, আমি আশিক, আপনার কথা আমি যতটা আদি বলেছে আপনি তার থেকে অনেক সুন্দরী। আমার এই বিয়েতে কোনো অমত নেই। আপনার কি আমাকে পছন্দ হয়েছে? আদিবা উত্তর দিতে পারল না, চোখ জল ভরে আসলো। আদিবা মাথা নিচু করে জবাব দিল, ক্ষমা করবেন, আমি এই বিয়ে করতে পারবো না, আমি একজনকে ভালোবাসি। বলেই আদিবা কেঁদে দিল আর দৌড়ে নিজের ঘরে চলে গেল।